সকালে ছোট কোদাল হাতে বাগানে এলো বাবু। নরম মাটিতে সে বুনে দিল টমেটো, শাক আর গাজরের বীজ। কাজ করতে করতে বাবুর মুখে লেগে রইল মিষ্টি হাসি। প্রতিদিন বাবু যত্ন করে গাছে পানি দেয়। গাছগুলোর সাথে সে গল্প করে, বলে, তোমরা বড় হও, আমি তোমাদের দেখাশোনা করব। কিছুদিন পর বাগান ভরে গেল রঙিন সবজিতে। নিজের চাষ করা সবজি দিয়ে বাবু রান্না করল। বন্ধুদের সাথে ভাগ করে নিল সেই খাবার। সবাই বুঝে গেল, পরিশ্রম করলে সুখ ঠিকই আসে। এটি কিউট বিড়াল বাবু। ছোট্ট গ্রামে তার শান্ত জীবন। প্রকৃতি আর সবুজ গাছপালা বাবুর সবচেয়ে প্রিয়। একদিন বাবু ভাবল সে নিজেই সবজি চাষ করবে। খুশি মনে ছোট কোদাল হাতে বাগানে নামল বাবু। মাটিতে বুনে দিল টমেটো, শাক আর গাজরের বীজ। প্রতিদিন সকালে বাবু বাগানে এসে গাছ দেখে। নরম মাটি হাত দিয়ে পরীক্ষা করে সে। আগাছা তুলে গাছগুলো পরিষ্কার রাখে বাবু। একটা ছোট গাছ পেয়ে বাবু খুব খুশি হয়। বৃষ্টি এলে বাবু পাতাকে ছাতা বানায়। বৃষ্টির পর রঙিন রংধনু দেখে সে অবাক হয়। প্রকৃতি যে কত সুন্দর, বাবু তা বুঝতে শেখে। পোকামাকড় থেকে গাছ বাঁচাতে বুদ্ধি করে বাবু। একটা কিউট কাকতাড়ুয়া বানায় সে। গাছ কতটা বড় হল বাবু মেপে দেখে। দিন দিন বাগান আরও সুন্দর হয়ে ওঠে। রাতে বাবু গাছের পাশে বসে গল্প করে। সকালে গাজর তুলতে গিয়ে বাবু হেসে ওঠে। ঝুড়ি ভরে তাজা সবজি তোলে সে। পুকুরে সবজি ধুয়ে পরিষ্কার করে বাবু। বন্ধু হাঁসগুলো পাশে এসে তাকিয়ে থাকে। গ্রামের সবাই বাবুর বাগান দেখতে আসে। বাবু সবাইকে শেখায় কিভাবে চাষ করতে হয়। খরগোশ বন্ধু বাবুকে সাহায্য করে। হাঁস পানি এনে দেয়। সবাই মিলে কাজ করে, খুব আনন্দ পায়।
লাল টমেটো দেখে বাবুর চোখ চকচক করে। শাক পাতা বাতাসে দুলতে থাকে। নতুন মৌসুমের জন্য আবার বীজ বোনে বাবু। অল্প সময়েই গাছ বড় হতে থাকে। বাবু সবজি বিক্রি করতে যায়। সবাই খুশি হয়ে সবজি কেনে। এক বুড়ো কচ্ছপকে ফ্রি সবজি দেয় বাবু। সন্ধ্যায় বাবু রান্না শুরু করে। সবাই মিলে একসাথে খাবার খায়। হাসি আর আনন্দে ভরে যায় চারপাশ। রাতে তারার দিকে তাকিয়ে বাবু স্বপ্ন দেখে। ডায়েরিতে দিনের কথা লিখে রাখে সে। পরদিন নতুন চারা গজায়। ছোট গাছকে জড়িয়ে ধরে বাবু। সবুজে ভরে ওঠে পুরো গ্রাম। ঋতু বদলালেও বাবুর যত্ন কমে না। বাচ্চা প্রাণীদের সে গাছ লাগানো শেখায়। প্রজাপতি উড়ে বেড়ায় বাগানে। সূর্যাস্তে বাগানটা সোনালি হয়ে ওঠে। বাবু হাসে আর বলে, পরিশ্রম আর ভালোবাসাই সুখের চাবিকাঠি।